ইতিহাসে যশস্বী ডাবল সেঞ্চুরিতে মাতালেন রাজকোট ময়দান, পাঁচশো সাতান্ন রানের লক্ষ্যমাত্রা দিয়ে ইনিংস ঘোষণা ভারতের। রাজকোট ব্যাটারদের স্বর্গরাজ্য, যে স্বর্গরাজ্যের রাজা এবার যশস্বী জয়সওয়াল। বাইশ বছরের যশস্বীকে থামানোর কোনো কৌশলই খুঁজে পেলেন না জিমি অ্যান্ডারসনের মতো সিনিয়র বোলাররাও। দু সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার ডাবল সেঞ্চুরি করলেন যশস্বী জয়সওয়াল। রাজকোট টেস্টের তৃতীয় দিন ব্যাক স্প্যাজমের কারণে সেঞ্চুরির পর মাঠ ছেড়েছিলেন যশস্বী। চতুর্থ দিন শুভমান গিল রান আউট হওয়ার পর মাঠে ফেরেন যশস্বী। এরপর সরফরাজের সঙ্গে জুটি বেঁধে এগোতে থাকেন। লাঞ্চ বিরতিতে গিয়েছিলেন যখন, সেই সময় যশস্বী ছিলেন একশো উনপঞ্চাশ রানে। দিনের দ্বিতীয় সেশনে নামার পর যেন আলাদা মেজাজেই ছিলেন যশস্বী। একশো বিরানব্বই বলে একশো পঞ্চাশ রান পূরণ করেন। এরপরে জিমি অ্যান্ডারসনের বিরুদ্ধে তিনি ছক্কার হ্যাটট্রিক করতেই বোঝা গিয়েছিল ডাবল সেঞ্চুরি আসছে। সত্যি তাই হলো, দুশো একত্রিশ বলে ডাবল সেঞ্চুরি পূরণ করেছেন যশস্বী। বেশ কয়েকটি রেকর্ড গড়ে রাজকোটে ডাবল সেঞ্চুরির তাজ পরেছেন যশস্বী জয়সওয়াল। আঠারোশো সাতাত্তর সালে প্রথম টেস্ট ম্যাচ হয়েছিল, তারপর থেকে এক টেস্ট ইনিংসে দশটি ছয় মারার রেকর্ড ছিল না কোনো ভারতীয় ক্রিকেটারের। রবিবার রাজকোটে প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে এক টেস্ট ইনিংসে দশটি ছয় মারার রেকর্ড গড়েছেন যশস্বী জয়সওয়াল। একই সঙ্গে এক টেস্ট সিরিজে প্রথম ক্রিকেটার হিসেবে যশস্বী বিশটি ছয় মারার রেকর্ড গড়েছেন। ডাবল সেঞ্চুরির পরও যশস্বীকে রেকর্ড গড়া থেকে থামাতে পারেনি ইংল্যান্ডের বোলাররা। টেস্টে এক ইনিংসে এতদিন সবচেয়ে বেশি ছয় মারার বিশ্ব রেকর্ড ছিল পাকিস্তানের তারকা ওয়াসিম আকরামের নামে। উনিশশো ছিয়ানব্বই সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে এক টেস্ট ইনিংসে বারোটি ছয় মেরেছিলেন ওয়াসিম। রবিবার ইংল্যান্ডের বিরুদ্ধে সেই রেকর্ড স্পর্শ করে ফেলেছেন যশস্বী। যশস্বীর ডাবল সেঞ্চুরির পাশাপাশি পঁয়ষট্টি বলে হাফ সেঞ্চুরি করেন সরফরাজ খান। দ্বিতীয় ইনিংসে চার উইকেটে চারশো তিরিশ রানের পর ইনিংস ঘোষণা করে দেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। দুশো ছত্রিশ বলে দুশো চোদ্দ রানে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন যশস্বী। তার সঙ্গে আটষট্টি রানে অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন সরফরাজ। ফলে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন হয়ে দাঁড়ায় পাঁচশো সাতান্ন রান। এই ম্যাচে আরও এক শতরান আসার সম্ভাবনা ছিল। রবিবার সকালে ভালো এগোচ্ছিলেন শুভমান গিল। দেখতে দেখতে তিন অঙ্কের রানের কাছাকাছি পৌঁছেও গিয়েছিলেন, কিন্তু একটা রান আউট পুরো ছবিটাই বদলে দিল। মাত্র নয় রানের জন্য শতরান হাতছাড়া হলো শুভমানের, ড্রাইভ দিয়েও রক্ষা হলো না। রাজকোট টেস্টের তৃতীয় দিনের শেষে পঁয়ষট্টি রানে অপরাজিত ছিলেন শুভমান গিল, সঙ্গে ছিলেন তিন রানে অপরাজিত কুলদীপ যাদব। চতুর্থ দিন এক ঘন্টার মধ্যেই শত রানের কাছে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তারপরই ঘটল অঘটন। তেষট্টি দশমিক ছয়তম ওভারে রান আউট হন শুভমান। মিডনের দিকে শট মেরেছিলেন কুলদীপ। শুভমান গিল সিঙ্গেল নেয়ার জন্য ক্রিজ থেকে বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু একটু পরই কুলদীপ তাকে রান নিতে নিষেধ করায় ক্রিজের দিকে ফিরে আসেন শুভমান। ততক্ষণে বেন স্টোকস বল ছুড়ে দেন টম হার্টলির দিকে, সঙ্গে সঙ্গে হার্টলি তা স্ট্যাম্পে ছুঁয়ে দেন। গিল ডাইভ দিয়েছিলেন, কিন্তু মাত্র কয়েক ইঞ্চির ব্যবধান ছিল।
যার ফলে রান আউট হয়ে একানব্বই রানে মাঠ ছাড়তে হলো শুভমানকে। আর গিলের রান আউটের জন্য নিজেকে দায়ী ভেবেই মাঠে হতাশ হয়ে বসে পড়তে দেখা যায় কুলদীপ যাদবকে। সেঞ্চুরি মিস করে মাঠ ছাড়ার সময় শুভমানের চোখে মুখেও ক্ষোভ পরিষ্কার দেখা যাচ্ছিল। তিন নম্বরে নেমে ক্যারিয়ারের দ্বিতীয় শতরান না পাওয়ার হতাশায় মাঠে ব্যাট ঠুকতেও দেখা যায় শুভমানকে। তবে ব্যাট হাতে দলকে ভরসা দিলেন উত্তরপ্রদেশের বাঁহাতি স্পিনার। কুলদীপের ব্যাট থেকে এলো সাতাশ রানের ইনিংস। রোহিত শিবিরে সুখবর, তৃতীয় টেস্টের মাঝেই দলে যোগ দিতে চলেছেন অশ্বিন। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টের দ্বিতীয় দিনের শেষে মায়ের অসুস্থতার কারণে বাড়ি চলে যেতে হয়েছিল রবিচন্দ্রন অশ্বিনকে। তবে তিনি এবার মাঠে ফিরছেন। ম্যাচের চতুর্থ দিনে রাজকোটে ভারতীয় দলের সঙ্গে যোগ দিচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন, এমনটাই জানিয়ে দেওয়া হলো বিসিসিআই এর পক্ষ থেকে। ইএসপিএন ক্রিকইনফোর খবর অনুযায়ী রাজকোটে লাঞ্চ বিরতির মধ্যে দলের সঙ্গে যোগ দেবেন অশ্বিন। তেমনটা হলে স্বাভাবিকভাবেই ভারতের বোলিং বিভাগ শক্তিশালী হবে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছিল টিম ইন্ডিয়া। এই জয়ে বড় ভূমিকা ছিল অশ্বিনের। তৃতীয় টেস্টেও ব্যাট হাতে বেশ ভালো খেলেছেন তিনি। তবে এরপরেই মায়ের অসুস্থতার জন্য বাড়ি ফিরে গিয়েছিলেন ভারতের অফ স্পিনার। বিসিসিআইয়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল পারিবারিক কারণে বাড়ি ফিরে যাচ্ছেন অশ্বিন।